চলে আসলাম তোমাদের মাঝে আড্ডা দিতে। সবাই একটু যুক্ত হয়ে যাবে, কে কোথায় আছো সবাই চলে আসবে একটু ফটাফট করে। আমি একটু এই ফাঁকে একটু কাজটা করে আসি, তোমরা সবাই জয়েন হবে প্লিজ। যারা যারা অনলাইনে আছো সবাই একটু চলে আসবে। সবাই সবাই হ্যালো এভরিওয়ান, চলে আসলাম। যারা যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। অলরেডি অনেকেই জয়েন করেছেন আমার লাইভে, কে কোথা থেকে লাইভটাতে জয়েন করেছেন অবশ্যই জানাবেন এবং সবাই কমেন্ট করবেন এবং তার পাশাপাশি লাইভে একটু লাইক দিবেন। আসলে কমেন্ট না করলে বোঝা যায় না কে কে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ। অলরেডি দেখতে পাচ্ছি সাতজন আছে ওয়াচিং। অবশ্যই সবাই একটু পাশে থাকবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই Subscribe করে একটু পাশে থাকবেন। সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার একলা আকাশ থমকে গেছে রাতের তারায় ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের তারায় ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আটজন ওয়াচিং আছেন, অবশ্যই লাইভে সবাই অবশ্যই সবাই কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কারা কারা জয়েন হয়েছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার একলা আকাশ থমকে গেছে রাতের তারায় ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের তারায় ভেসে, শুধু তোমায় ভালোবেসে। পারভিন বেগম লিখেছে, হ্যালো পারভিন বেগম আপু, আসসালামু আলাইকুম, কোথা থেকে যুক্ত হয়েছেন আপু অবশ্যই জানাবেন। জারিন লিখেছে, আচ্ছা। আনিস মোল্লা লিখেছে, নতুন তোমার প্রথম লাইভ আসলাম, প্রথম লাইকে এবং Subscribe করে দিলাম। Thank you, thank you brother. চোদ্দো জন ওয়াচিং, অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই, চোদ্দো জন আমি দেখতে পাচ্ছি, সবাই একটু লাইভটাতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। অবশ্যই আমার চ্যানেলটার সাথে Subscribe করে পাশে থাকবেন। সবাই কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কারা কারা যুক্ত হয়েছেন। কে কোথা থেকে আমার লাইভটাতে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে আমি এই প্রফেশনে নতুন, আপনারা যদি ভালোবাসা দিয়ে পাশে না থাকেন অবশ্যই আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমি চাই আপনাদের ভালোবাসা পেয়ে যাতে আমি একটু কিছু একটা করতে পারি বা আমি যাতে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন প্লিজ, আপনাদের কাছে আমার এইটুকুই চাওয়া। আনিস লিখেছে, আমি রাজবাড়ি থেকে, তোমার বাড়ি কোথায়? রাজবাড়ি থেকে। আনিস ভাইয়া, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া। আপনি রাজবাড়ি বলতে বুঝতে পারলাম না, আপনি কি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন? অবশ্যই জানাবেন। দশজন ওয়াচিং আমি দেখতে পাচ্ছি, সবাই একটু লাইক করে দিবেন এবং চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। সবার কাছে আমার অনুরোধ, কারণ আমি একজন ছোট ইউজার, আপনাদের ভালোবাসা না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। অবশ্যই একটু আপনারা ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিতে তো আর পয়সা লাগে না, অবশ্যই ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। আপনাদের কাছে হাত জোর করে বলছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে Subscribe করেননি অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। এফ এফ লিখেছে, আপনি ঢাকা থাকেন? না ভাই, আমি ঢাকা থাকি না, আমি গ্রামে থাকি। আনিস লিখেছে, না, আমার বাড়ি বাংলাদেশের রাজবাড়ি, পদ কি পদ্মাকন্যা রাজবাড়ি, জেলা রাজবাড়ি, জেলা রাজবাড়ি, জেলা রাজবাড়ি তো কখনো নাম শুনেনি। রাজবাড়ি এটা কোথায় পড়েছে, কোন ডিস্ট্রিক্টে পড়েছে একটু জানাবেন। কি ব্যাপার, ঠাস করে সবাই চলে গেল, ওয়াচিং কমে গেল। আপনি কি বিবাহিত? এটা কি ধরনের প্রশ্ন? লাইভে এসে কারো পার্সোনালিটি নিয়ে কথা বলতে নেই, সেটা কি আপনারা জানেন না? জিন্দেগি और कुछ भी नहीं, तेरी मेरी कहानी, है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है। এমডি তায়েস আহমেদ লিখেছে, হাই, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন একটু। আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই Subscribe করে একটু পাশে থাকবেন। বাংলাদেশ চৌষট্টিটি জেলা আর একটা রাজবাড়ী জেলা। তুমি কোন ক্লাস পর্যন্ত? ভাইয়া লিখছে কি, তুমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছো? আমার বাড়ি হচ্ছে সিলেট। আপনার? আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এফ এফ লিখেছে, আপনার দুইটা ফালতু মানুষকে কখনো লাইভে রাখতে নেই। আমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছি? আমি অলরেডি একটা স্কুল টিচার। তো রাজবাড়ি আমি নাম শুনেছি। আসলে রাজবাড়ি প্রশ্নটা করেছি এই কারণে যে ইন্ডিয়াতেও একটা রাজবাড়ি আছে। তো অনেকেই বেশিরভাগ দেখা যায় আমি লাইভে আসলে ইন্ডিয়া থেকে যুক্ত হয়, এই জন্য আপনাকে প্রশ্ন করা। তাহলে তো কি কাছাকাছি আছেন তানিয়া? হ্যাঁ।
যারা আমার চ্যানেলের সাথে এখনো যুক্ত হননি অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ। জেরিন লিখেছে, আচ্ছা I hope, delete করে দিল কমেন্টটা। কিসের মাস্টার? আমি স্কুলের, প্রাইমারি স্কুলের। শ্রাবণের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেশিমাহীন। শ্রাবণের দিন শেষ হবে একদিন, ঝর্ণার গান হবে একদিন, এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেশিমাহীন। শ্রাবণের দিন শেষ হবে। কি ব্যাপার, সবাই চুপ হয়ে গেল, অনেকেই চলে গেল, কারণটা কি বুঝলাম না। যাই হোক, যারা আছেন তারা অবশ্যই কমেন্টে থাকবেন। সবার রাতের খাবার হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আর যারা নতুন এখন যুক্ত হয়েছেন তাদেরকে জানাচ্ছি শুভরাত্রি। সবাই কেমন আছেন? আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। পাগল নাকি? প্রাইমারি স্কুলের শিক্ষকতা করো, বাংলাদেশে সবগুলো জেলার নাম জানো না, আশ্চর্য। হ্যাঁ, জানবো না কেন? আমি তো বলিনি যে জানবো না, আমি তো আপনাকে বললাম যে রাজবাড়ি, আপনি শুধু বলেছেন রাজবাড়ি, আপনি তো বাংলাদেশ কথাটা উল্লেখ করেননি। রাজবাড়ি থেকে, রাজবাড়ি বাংলাদেশেও আছে, ইন্ডিয়াতেও আছে, তা আমি তো ভুল তো কিছু বলিনি। আর আপনার যদি মনে হয় যে আমি পাগল, তো কিছু করার নেই।
আমার বন্ধু জীবন কেমন আছি পরের ঘরে যাও যদি মরিয়া, পুতুল কালিয়া। যাই হোক বন্ধুরা, অডিয়েন্স সবাই যে যার মতো করে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।